Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে ফেব্রুয়ারিতে, মার্চে হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার ফল প্রকাশের অপেক্ষা আছেন, কিন্তু তারই মধ্যে স্কুল সার্ভিস কমিশনের মামলার রায় এসেছে, বাতিল হয়ে গেছে প্রায় 26,000 ও স্কুলের কর্মচারীবৃন্দ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র বাতিল করে দেওয়া হলো কি, নতুন করে পরীক্ষা নেওয়া হবে কি, এমনই দাবি করে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ছড়িয়ে পড়েছে। একটা বাংলা সংবাদ মাধ্যমে যেমন খবর প্রকাশ করা হয় সেরকম ধাঁচেই ওই ছবি ছড়িয়ে পড়েছে। তাতে লেখা আছে, 2025 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা বাতিল, নতুন করে পরীক্ষা করাতে হবে সকল ছাত্রছাত্রীদের, জানিয়ে দিল শিক্ষক সংগঠন। সঙ্গে ওই ছবিতে লেখা রয়েছে, খাতা দেখা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত। তারপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও কোনো শিক্ষক সংগঠনের তরফে সেরকম কোনো ঘোষণা করা হয়নি। সেই সঙ্গে যে ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তা যে পুরোপুরি ভুয়ো তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ সংশ্লিষ্ট যে হরফে সেই লেখা হয়েছে তা ওই সংবাদ মাধ্যমের তরফে ব্যবহার করা হয় না। তাই ওই সংবাদ মাধ্যমে ওই রকম কোনো প্রতিবেদনও খুঁজে পাওয়া যায়নি। এসএসসির মামলা রায়ের পরেই সেই ভুয়ো খবর ছড়ানো হয়। আর ওই ছবি যে ছড়িয়ে পড়েছে সেটার নেপথ্যে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মামলায় সুপ্রিম কোর্টের রায় আছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কারণ সুপ্রিম কোর্টের রায়ে চাকরিচ্যুত হয়ে গিয়েছিলেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। তাদের মধ্যে অনেকে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষকও আছেন। সেই পরিস্থিতিতে আশঙ্কা তৈরি হয় যে তাহলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখার জন্য পর্যাপ্ত শিক্ষক পাওয়া যাবে তো? সময় মতো ফলাফল প্রকাশ করা যাবে তো? বিষয়টি নিয়ে অবশ্য মাধ্যমিক পরীক্ষার আয়োজক মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিকের আয়োজক সংস্থা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে কিছু জানানো হয়নি। মঙ্গলবার সংসদের তরফে শুধু জানানো হয়েছে, এসএসসি মামলার রায়ে যে শিক্ষকরা চাকরিচ্যুত হয়েছেন তারা যদি চান তাহলে উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন করতে পারবেন। যদি কেউ নিজে থেকে উত্তরপত্র মূল্যায়ন করতে না চান তাতেও সংসদের আপত্তি নেই। সংশ্লিষ্ট শিক্ষকদের থেকে উত্তরপত্র দিয়ে অন্যদের দেওয়া হবে বলেও সংসদের তরফে জানানো হয়েছে। তবে একটি মহলের তরফে দাবি করা হয়েছে, এসএসসি মামলার রায়ের আগে উত্তরবঙ্গ এবং মেদিনীপুর ডিভিশনের প্রায় 90% উত্তর পড়ে গিয়েছে, অর্থাৎ মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু বর্ধমান ও কলকাতা ডিভিশনের ক্ষেত্রে তাই এই পরিস্থিতিতে যদি চাকরিচ্যুত শিক্ষকরা উত্তরপত্র ফিরিয়ে দেন তাহলে বাকিদের ওপর কিছুটা চাপ বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।